বলবো আমার চাকরির জীবনে বা আমার অন্যান্য ক্ষেত্রে সাইফুর রহমান সাহেবের মতো এমন একটা চমৎকার মানুষ আমি দেখিনি। এইটা হলো সংক্ষেপে, কারণ আমি বহু রকমের চাকরি করেছি, বহু জায়গায় গিয়েছি, এখন পর্যন্ত এমন একজন মানে তীক্ষ্ণ বুদ্ধি ছিলেন, ফ্রেন্ডলি এবং Bangladesh এর দরদ খুব ডিফিকাল্ট। আমি তো তিনজন অর্থমন্ত্রীর সাথে কাজ করলাম গভর্নর থাকতে, সাইফুর রহমান সাহেব, তারপরে মির্জা আজিজুল ইসলাম সাহেব, তারপরে মুহিত সাহেব। যাক, তিনজনের সাথে কিন্তু আমার কোনো সমস্যা হয়নি। একটা জিনিস যে আমি উপলব্ধি করতাম যে ওনার সাথে এঙ্গেজমেন্ট যখন করেছি, আপনারা জানতো ব্যাংক তো দেওয়া হয় নাই, কিন্তু ব্যাংকে দিতে হবে চাপ যে ছিল না তা না, কিন্তু সেখানে আমি বহু রকমভাবে এঙ্গেজ করেছি ওনার সাথে। মাঝে মাঝে তুমি আসো, একবার বলে বাসায় আসো তোমার সাথে আলাপ করে, ব্যাংক দেবে না কেন? আবার একদিন বলে লিস্ট টিস্ট করা যায় কি? আমি স্যার দেখি, আর সহজে দেখি বলে আমি দেখি যে করা যায় কিনা। যাই হোক, আমি একজনকে দায়িত্ব দিলাম, এক অর্থনীতিবিদ আমার ছাত্র, বলে যে তুমি দেখো ব্যাংক দেওয়া যায় কিনা, তিন মাসের আগে আমার কাছে আসবে না। বলি স্যার কেন? তিন মাস খালি তুমি খালি তথ্য কালেকশন করবা আর তিন মাস তুমি অ্যানালাইসিস করবা, এ করে টোরে যা হোক এটা একটা এঙ্গেজমেন্ট, তবে উনি কনভিন্স হলেন। সবচেয়ে বড় কথা হলো যে আমি যখন গভর্নর হলাম, জাকির ভাই আছে, আমাকে পরে বলে দেখো তুমি যাও তো, আমি বাইরে যাওয়ার কথা কোথায়, অনেক লোক তো গভর্নর হতে চায়, তুমি তো আমার কাছে আসো নাই, যাক তোমাকে আমরা সিলেক্ট করলাম, চুপচাপ থাকো চলে যাও। সবচেয়ে বড় কথা হলো উনি রসিক ছিলেন খাবার টাবার ব্যাপারে। একবার সিঙ্গাপুরে বোধহয় রেস্টুরেন্টে বসে উনি খাওয়াবেন খাওয়াবেন, আমরা সব অর্ডার দিলাম যে যার মতো। তো ওনার যে ফুডগুলো সবচেয়ে ভালো ছিল, আমরা ওনার কাছে মাঝে চামচ দিয়ে নেই, তোমরা দেখে আমার খাবার নিয়ে টানাটানি করতেছো, তোমরা অর্ডার দাও আমি পয়সা দেবো। আমার মনে আছে সিঙ্গাপুরে ফাইভ স্টার হোটেলে, তুমি আমার, আমি কিন্তু আপনি তো সবচেয়ে ভালো সিলেক্ট করছেন খাবারটা, মানে সব দিক দিয়ে উনি একটা চমৎকার লোক। আর একটা জিনিস ছিল, আমরা বলি রাজনীতিবিদদের, সে একেবারে আমার যে কোনো Bangladesh ব্যাংকের ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ ছিল না তার। এটা কিন্তু খুব ডিফিকাল্ট জিনিস। উনি কিন্তু বেসিক্যালি তো রাজনীতি একটা দলের, কিন্তু আমি কনভিন্স করতাম ও যে এটা করো। তবে অতএব এইরকম রাজনীতিবিদ বা এরকম নীতি নির্ধারক পাওয়া কিন্তু রিয়েলি কঠিন। অনেক সময় হয় কি মন্ত্রী বা বস থাকলে যায়, কাছে যায় না। আমাদের যে ব্যুরোক্রেসির একটা কথা আছে, don't go in front of a boss, don't go at the back of the horse. Horse লাথি মারে, আর আর বসরা তো তখন ধরবে, জিজ্ঞেস করবে, কিন্তু ওনার সামনে যেতে কোনো দ্বিধা, কোনো সংকোচ ছিল না। সবসময় শুনতেন এবং আলটিমেটলি ওনার ডিসিশন দিতেন। এই জন্য আমি মনে করি he he was one of the finest person, ব্যক্তি হিসাবে, প্রফেশনাল হিসাবে এবং সর্বোপরি সবচেয়ে একজন Bangladesh এর একজন সর্বশ্রেষ্ঠ নাগরিক হিসাবে আমরা সবাই তাকে গভীরভাবে স্মরণ করেছি।